আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইরান ইসরায়েল সংঘাতে দুই ভাগ হয়েছে ইউরোপ। আসুন বিস্তারিত খবর হচ্ছে যুগান্তর। ইরান ইসরায়েল যুদ্ধে মধ্যপ্রাচ্যের উত্তেজনা তুঙ্গে। এরই মধ্যে দুভাগে বিভক্ত হয়ে পড়েছে ইউরোপের তিন প্রধান দেশ জার্মান, ফ্রান্স ও যুক্ত যুক্তরাজ্য। একদিকে জার্মানি ইসরায়েলের প্রতি অটল সমর্থন রেখে তার নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, অন্যদিকে ফ্রান্স ও যুক্তরাজ্য কিছুটা নরম ও সমঝোতামূলক মনোভাব পোষণ করছে। এই তিন দেশের মধ্যে মত পার্থক্য শুধু কূটনৈতিকেরই জটিল করছে না, বরং মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ উত্তেজনায় শান্তি ফেরানোর প্রয়াসকেও ধূলিসাৎ করছে। আল জাজিরার খবর। মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধ থামতে ইউরোপের বড় দেশগুলো চেষ্টা চালালেও এখনও কোনো ফল আসেনি। শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য এই তিনটি বৃহৎ ইউরোপীয় দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে বৈঠক করেন। উদ্দেশ্য ছিল ইসরায়েল ইরান যুদ্ধকে দীর্ঘস্থায়ী রূপ নেওয়া থেকে বিরত রাখা। কিন্তু ওই বৈঠকে কোনো বাস্তব ফল আসেনি। জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য এই তিন দেশকে একসঙ্গেই বলা হয়। এই তিন দেশগুলো কেন বিভক্ত? দুই হাজার তেইশ সালে অক্টোবর গাজা যুদ্ধ শুরুর থেকেই জার্মানি, যুক্তরাজ্য ও ফ্রান্স এই তিনটি দেশের মধ্যে ইসরায়েল নিয়ে দৃষ্টিভঙ্গিতে বড় ধরনের পার্থক্য দেখা গেছে। ইসরায়েলের প্রতি ই মানে এই তিন দেশের অবস্থান ভিন্ন হয়ে গেছে। জার্মানি সবসময় ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। গাজার সাধারণ মানুষের উপরে ইসরায়েলের নির্বার নির্বার নির্বিচার বোমা বর্ষণ নিয়েও কোনো সমালোচনা করেনি দেশটি। ইরান ইসরায়েল যুদ্ধেও জার্মানি তেল তেল আবিবকে সহায়তা করেছে বলে জানা গেছে। গত বছর লেবার পার্টি সরকার আসার পর যুক্তরাজ্য ইসরায়েলের প্রতি কিছুটা কঠোর মনোভাব দেখা দেখতে শুরু করে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন চারটি সদস্য রাষ্ট্রের মধ্যে অন্যতম হিসেবে ফ্রান্স গত বছরের এপ্রিলেই গাজায় যুদ্ধবিরতি আহ্বান জানায়। ইরান বা ইসরায়েলের উপর তিন দেশগুলোর প্রভাব কতটা?
তিন দেশের অর্থনৈতিক ও সামরিকভাবে শক্তিশালী হলেও ইরান বা ইসরায়েলের জাতীয় নিরাপত্তা ও যুদ্ধ সংক্রান্ত সিদ্ধান্তে তাদের প্রভাব খুবই সীমিত। এই তিন দেশের সম্মিলিত মোট অর্থনৈতিক উৎপাদন জিডিপি প্রায় এগারো ট্রিলিয়ন ডলার, যা ইউরোপের অর্থনৈতিক অর্থনীতির বড় একটি অংশ জুড়ে রয়েছে। ফ্রান্স ও যুক্তরাজ্যের বিমান বাহিনী রণতরী যা রণতরীর।